দেখুন দর্শক, এই জায়গাটা ঘিরে কিন্তু অনেক রহস্য দেখা গিয়েছিল যে এই জায়গাটা আসলে কি। হ্যাঁ, যে বলা হয়েছিল আয়নাঘর, এই সেই কিন্তু সেই জায়গা। এই হচ্ছে দেখুন, সেই রহস্য কিন্তু এখনো রয়ে গেছে। অনেকে বলছেন এটা হচ্ছে সেই আয়নাঘর, এবং এইটা নিয়ে কিন্তু কয়েকদিন ধরে ব্যাপক আলোচনা হচ্ছে এবং স্পষ্ট না এখনো যে আসলে এটা কি।
ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিসের একটি বিশাল পাইপ তারা লাগিয়ে রেখেছে এই বিশাল আকৃতির যে ভবন, সেই ভবনের নিচে। এবং তারা এখানে খোঁজার চেষ্টা করছেন যে আসলে এই আয়নাঘর নামক
এখানে দেখার ফায়ার সার্ভিস কিন্তু সকাল থেকে কিন্তু এই যে পানি, এখানে কিন্তু অনেক পানি ছিল, সেই পানি ভিতরে কোনো কিছু আছে কিনা সেটা কিন্তু দেখার চেষ্টা করছে। বিভিন্ন গণমাধ্যমও কিন্তু এটা বোঝানোর চেষ্টা করছে আসলে এখানে কি আছে। দেখুন দর্শক, আমরা আরেকটু গভীরে যাওয়ার চেষ্টা করি যে আসলে কি আছে। দেখুন প্রচুর উম এখানে কিন্তু একটা গন্ধ রয়েছে। ফায়ার সার্ভিস কিন্তু এখানে যে দেখুন পানি অনেক কমিয়ে এনেছে এবং এই জায়গাটি ঘিরেই কিন্তু মূলত মূলত বলা হচ্ছিল যে এইখানে আয়না ঘরের মতো এমন কিছু আছে কিনা। মূলত
লিফট কি একটা এখন এখানে টেস্ট করার জন্য? হ্যাঁ, পানি টেস্ট করা শেষ না? এইখানে আপনি যখন তখন পরিস্থিতি কিরকম ছিল বা পানির পরিমাণ কেমন ছিল? এদিকে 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 পানি। হুম এখন মানে যে দর্শকের যে এখানে যে উচ্ছ্বসিত জনতা ভিড় করেছিল, যে আলোচনা সমালোচনা সৃষ্টি করেছিল যে আয়না ঘরের বিষয়টি, এই বিষয়টি আসলে এরকম কোনো কিছু এখানে পাওয়া গেছে কিনা? মানে আপনারা ওইরকম কোনো ঘর, ছোট ঘর এরকম কিছু পেয়েছেন কিনা?
দর্শক আরো কিন্তু মানুষের মধ্যে কিন্তু প্রচুর কৌতূহল রয়েছে যে আসলে কি আছে এখানে। হ্যাঁ, এই এখানে পানি এবং এরকম বড় জায়গা যখন উপর থেকে এটা কিন্তু এই অনেকটাই পানির নিচে ছিল, এত পানি এখানে কেন, সেই বিষয়গুলো কিন্তু মানুষের মনে ব্যাপক প্রশ্নের জন্ম দিয়েছিল যে আসলে কি এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যে
আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি যে আসলে কোথায় কি আছে।
দর্শক, এই জায়গা থেকে নেটওয়ার্কের অনেক সমস্যা এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ধানমন্ডি বত্রিশ নম্বর নিচে যে অংশটি ব্যাপক আলোচনা ছিল এবং মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল ছিল, সেই জায়গাটিতে আসলে কি পাওয়া গেছে সেটি আসলে জানার চেষ্টা করছি আমরা। দেখুন এই জায়গাটি, এখানে আসলে প্রচুর অন্ধকার, লাইটিং এর কোনো ব্যবস্থা নেই, সেই জন্য আসলে এখানকার বিষয়গুলো খুব ভালো বোঝা যাচ্ছে না। যখন একজন একটা কিছু পেয়েছে এবং সেটাকে দাবি করা হচ্ছে আহ।